জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় আরাফাত সানির সঙ্গে বিয়ে সম্পর্কে দাবি করে এক তরুণী যে কাবিনামা দেখিয়েছে তা ভুয়া। ওই কাবিনামায় মুসলিম নিকা রেজিস্ট্রার কাজী অফিসে যে ঠিকানা দেওয়া হয়েছে সেখানে গিয়ে কোনো কাজী অফিস পাওয়া যায়নি। ওই তরুণীর কাবিনামায় ঠিকানা লেখা 20C Meradia, Khilgaon, Dhaka. কাজীর নাম কাজী মোহাম্মদ আনোয়ার হোসেন। আজ সোমবার সকালে সেখানে গিয়ে দেখা যায় ওই বাসার নিচে বাই বাই নামক একটি গোস্তের দোকান। দোকানদারের নাম মোহাম্মদ আব্দুল জলিল। আব্দুল জলিল এনটিভি অনলাইনকে জানান, তিনি 3 বছর ধরে এখানে তিনি গোস্ত বিক্রি করছেন। এই পাশে কোনো কাজী অফিস নেই। এর আগেও কোনো দিন এখানে কোনো কাজী অফিস ছিল না। কথা হয় 20C মেরাদিয়ার বাড়ির মালিক মোহাম্মদ আক্তার হোসেনের সঙ্গে। তিনি এনটিভি অনলাইনকে জানান, তিনি তার বাবার কাছ থেকে এই বাড়ি পেয়েছেন। এই বাসায় গত 10 বছরের মধ্যে কোনো কাজী ছিল না। তিনি কোনো কাজীকে অফিস হিসাবে ভাড়া দেননি। যদি কেউ এই ঠিকানা ব্যবহার করে কাবিনামা বানিয়ে থাকেন তা ভুয়া, কারণ তার বাসার আগে কোনো কাজী অফিস ছিল না, এখনও নেই। একই তথ্য জানান বাসার পাশের চায়ের দোকানের মালিক। তিনি জানান, 5 বছর ধরে এখানে তার চায়ের দোকান, কিন্তু এই বাসায় কোনোদিন কোনো কাজী অফিস ছিল না। আর ওই অফিসের কাজী সাহেব একজন হাফেজ মানুষ। তিনি বৈধ কাগজপত্র ছাড়া অথবা ছেলে মেয়েদের বাবা মাকে উপস্থিত না করে কোনোদিন কোনো বিবাহ দেননি। প্রায় 2 মিনিট হেঁটে 20/1 নম্বর বাসায় গিয়ে একটি কাজী অফিস পাওয়া যায়। সেই কাজীর নাম হাফিজ মৌলানা মোহাম্মদ সলিমুল্লাহ খান। এলাকার একমাত্র কাজী তিনি। কাজী মোহাম্মদ সলিমুল্লাহ খান সহকারী মোহাম্মদ বশিরউদ্দিন জানান, এই ঠিকানা ছাড়া 76 মেরাদিয়া খিলগাঁও এলাকা তাদের আর একটি শাখা রয়েছে। ক্রিকেট আরাফাত সানি বিয়ে সম্পর্কে দাবি করে ওই তরুণী যে কাবিনামা দিয়েছে তাতে ভলিউম নাম্বার 96, পৃষ্ঠার নম্বর 23 এবং তারিখ 4/12/2014 উল্লেখ করা হয়েছে। এরকম কোনো বই তাদের কাছে নেই বলে জানান বশিরউদ্দিন। এই তরুণী বিয়ের কাবিনামা দেখালে বশিরউদ্দিন বলেন, যে কাজী নাম ব্যবহার করা হয়েছে তা ভুয়া, এটি কেউ ইচ্ছা করে বানিয়েছে। এরকম কাবিনামা ইচ্ছে করলেই অনেকেই বানাতে পারে। আমাদের যে কাজী সাহেব রয়েছেন তিনি কোনোদিন এমন 2 নম্বর কাজ করেন না। মোহাম্মদ আনোয়ার হোসেন নামের কোনো কাজীকে চেনেন কিনা জানতে চাইলে বশিরউদ্দিন জানান, খিলগাঁও 65 উত্তর গোরান এলাকার আনোয়ার হোসেন নামের একজন কাজী রয়েছে। উত্তর গোরান খিলগাঁও গিয়ে একটি কাজী অফিস পাওয়া যায়। ওই অফিসে কাজী আনোয়ার হোসেন বকুল এনটিভি অনলাইনকে বলেন, আরাফাত সানি নামের কেউ এখানে কাজী অফিসে বিয়ে করেনি। আর কাবিনামায় যে বই ও পৃষ্ঠা নম্বর রয়েছে তার কোনোটি ঠিক সঠিক নয়, কারণ আমার কাছে যে বই রয়েছে তাতে এমন কিছু নেই। আর কাবিনামায় যে সিল স্বাক্ষর ব্যবহার করা হয়েছে তা আমার নয়। প্রমাণস্বরূপ আনোয়ার হোসেন নিজের সিল ও স্বাক্ষর করে দেখিয়ে দিন।
এই কাজী অফিসের সামনে যে সাইনবোর্ড রয়েছে তাতে ওই তরুণীর করা কাবিনামার সঙ্গে কোনো মিল নেই। কাজী আনোয়ার হোসেন এনটিভি অনলাইনকে জানান, বেশ কিছুদিন আগে থেকেই তার সিল স্বাক্ষর জাল করে অনেক ব্যক্তি ভুয়া কাবিনামা তৈরি করে আসছে। এখানে তিনি খিলগাঁও থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেছেন। এই বলে সেই জিডির কপি দেখেন আনোয়ার হোসেন। তিনি বললেন, এমন কাজ অনেক মানুষ করে থাকে, তবে আমার মনে হয় উকিলরা কোর্টে যে ম্যারেজ সার্টিফিকেট তৈরি করে তারই এরকম ভুয়া কাবিনামা তৈরি করতে পারে। এখন আমার মতে যে ছেলে নামের এই ভুয়া কাবিনামা তৈরি হয়েছে তিনি চাইলে মামলা করতে পারেন। তখন বোঝা যাবে যে আসলে কারা টাকার বিনিময়ে এইসব কাজ করে থাকেন। কাবিনামার ব্যাপারে এই তরুণী মুঠোফোনে আজ একাধিকবার ফোন দিলেও তিনি ফোন ধরেননি। গতকাল রোববার সকালে ঢাকায় আমিনবাজার থেকে ওই তরুণী করা তথ্য যোগাযোগ প্রযুক্তির আইন মামলা আরাফাত সানিকে গ্রেফতার করে পুলিশ। এরপর আদালতে তার একদিনের রিমান্ড মঞ্জুর করে। ধন্যবাদ সাথে থাকার জন্য। Please don't forget subscribe.